আসসালামু আলাইকুম সবাই। আজকে আমরা চলে এসেছি শেওড়াপাড়া জুই ভাবির ছাদ বাগান পরিদর্শন করতে। দেখতে পাচ্ছেন আপনারা সবাই আম ধরে আছে, কিন্তু ছাদের উপরে, ছাদের উপরে আম ধরে আছে। বেশ কয়েকটা আম ধরেছে এখানে। বাহ, বেশ বড় হয়ে গেছে আম। এটা কি গাছ ভাবি?
এটা হচ্ছে আতা ফল গাছ।
এটা আতা ফল গাছ। আতা ফল ধরে নাই না,
হ্যাঁ ধরছে, তিনবারই ধরছে, এবার ধরে নাই, এবার তো ফুল আসতেছে।
মানে ফুল আসতেছে আতা ফল গাছ।
হ্যাঁ
এই ফজলি আম গাছ মনে হয় এটা, এটা ফজলি আম গাছ।
হ্যাঁ এটা ফজলি আম গাছ, এটা ফজলি আম গাছ।
এটা আমরুপালি গাছ। এই যে আমরুপালি, এটা এখানে
এটা হচ্ছে সাতক্ষীরার বিখ্যাত আম আম্রপালি।
হ্যাঁ হ্যাঁ এইটা হচ্ছে হাড়ি কাঁঠাল, কিন্তু এটা আম আসে নাই।
সাতক্ষীরার বিখ্যাত, এটাতে এখনো আম আসেনি।
এটা হচ্ছে ইয়া আমরুপালি, এটা আবার বারো মাসের, এটা আসছে না।
এটা আমরুপালি, এটা মাত্র আসছে, একটা আম আসছে, আর ফুল আসছে,
এই যে ফুল, এই যে ফুল আছে, ওই যে আমার একটা আছে
ফুল আসছে। এটা কি গাছ?
আমলকি।
এটা আমলকি গাছ। বা আমলকি গাছ আমি প্রথম দেখলাম।
দেখো নাই? হ্যাঁ হ্যাঁ
এটা অলবড়ি।
অল্প।
হ্যাঁ, এইগুলো সব বড় ধরে।
অলবরে বলে এটা। যে টক এগুলো ইয়ে আছে না, আমরা স্কুলের সামনে দিয়ে কিনে খাইতাম যে ওই অলবরি এগুলো।
হুম,
এই পাশে আছে কামরাঙা গাছ, আম গাছ, এই পাশে গুলো
থেকেও হয়ে গেছে সব।
কামরাঙা গাছ, কাঁঠাল গাছ পাশে
কাঁঠা কাঁঠাল গাছ আছে এখানে, আমের ফুল ধরে গেছে।
বারো মাসের আম।
এই যে এখানে কামরাঙ্গা ধরছে, এখানে কিছু, এটা কামরাঙ্গা,
অনেক কামরাঙা।
কামরাঙ্গা, এখানে কামরাঙ্গা ধরছে কিছু। এটা কামরাঙ্গা গাছ। পাখির লাগে কিনা?
আমি খাওয়াই।
এটা কি গাছ?
এটা কুরমা খেজুর গাছ, কুরমা খেজুর।
এটা এখন কিছু
বা খেজুর গাছটা তো ছাদের উপর অনেক সুন্দর হয়েছে।
ডেকোরেটেড।
কমলা ধরে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, এইটুকু এত বড় বড় হয় কমলা কালার।
পুরোপুরি
হুম,
কি করে কি কেজি পেয়ারা বলে না?
কাজী পেয়ারা,
কাজী পেয়ারা, বড় বড়
হ্যাঁ হ্যাঁ,
লাল, ভিতরে লাল হয়।
পেয়ারা গুলো যেটা হয়।
ভিতরে, হ্যাঁ ভিতরে লাল।
হুম,
আমাদের সব পেয়ারার ভিতর লাগে
আচ্ছা, লাল পেয়ারা যেটা ভিতরে লাল হয় ওটা না পাতা লাল হয়?
না।
না না,
এই পেঁপে গাছে পেঁপে ধরে আছে। বাহ,
হ্যাঁ এটা ধরছে অনেক। এখন আমার পেঁপে গাছ
এটা স্বরূপ গাছ,
কি গাছ?
সরুপা।
স্বরূপা, এটা আতা ফলের মতো হয়।
শরীফা।
আতা ফলের মতো না? হ্যাঁ, সরু গাছ। সিস্টেমটা কিভাবে করছে এটা?
এটা হচ্ছে যে ইয়ে,
এটা ককশিটের মধ্যে না?
হ্যাঁ
আরে না, ফ্রিজের বক্স।
না না না, এটা পুরোটাই ফ্রিজ।
ও, ফ্রিজের মধ্যে একবারে।
ফ্রিজের যে ইয়াটা থাকে।
হ্যাঁ, ছাদের উপরে শাপলা গাছ এই নিয়ে এগুলো নিয়ে।
হুম,
হ্যাঁ, আবার মাছ ছাড়ছে।
ওই যে মালটা গাছ আছে একটা, এদিকে যাও, এদিক দিয়ে তো যেতে পারতো। রাস্তা দিয়ে।
মালটা গাছ পাশে আমড়া গাছ।
থানকুনি পাতা তো ভাবে অনেকগুলো হয়েছে। হ্যাঁ,
এটা হচ্ছে আমড়া গাছ,
এটা আমরা গাছ
ছোট এখানে
ডায়াবেটিক্সের অনেক কাজ করে।
এজন থেকে খায় না, আমি খাই। এটা আম্রপালি,
থানকুনি পাতা ভাজি করে এত খাওয়া যায় ওটাতে।
আম্রপালি।
পাশে লেবু।
লেবু ধরছে।
এটা হচ্ছে লাউ গাছ, কুমড়া গাছ,
কুমড়া, এটা মিষ্টি কুমড়া গাছ, এটা হচ্ছে শশা গাছ,
কুমড়া গাছ, এটা কুমড়া গাছ, এটা শশা গাছ।
পুদিনা পাতা গাছ।
রোজার সময় তো পুদিনা পাতা লাগে না বাড়িতে।
খায় নাই তো কেউই, আমি নিয়ে ভর্তা টর্তা বানাই, কিন্তু আমি তো
দশ টাকা করে আটে।
ধুন্দুল,
হ্যাঁ,
ধুন্দুল গাছ নিচে আঙ্গুর গাছ,
নিচে আঙ্গুর, এই যে নিচে আঙ্গুর।
আঙুর কি মিষ্টি হয় বাংলাদেশের?
হ্যাঁ টক মিষ্টি।
আমাদের টক মিষ্টি, আর বাংলাদেশের আবহাওয়া তো স্যুট করে না আঙুরের।
ফুল আসছে না আঙ্গুরে?
হ্যাঁ, পাশে গাব গাছ, এরপর মালটা গাছ।
এটা হচ্ছে গাব গাছ,
গাব গাছ না অনেক বড় হয়ে পড়বে।
এটার মধ্যেই তো গাব হয় বিসি ছাড়া, এত সুন্দর মালটা।
এটা গাব গাছ, এটা কমলা গাছ। এই জায়গায় সব গাছই বড় হয়, কিন্তু এরা ওই এগুলো হচ্ছে
হুম,
বড়ই গাছ, বড়ই বড়ই ধরে অনেক।
কলম করা গাছ,
হ্যাঁ, আর অ্যাপেল বড়।
আপেল কুল যেটা বলে।
ডালিম গাছ না, এই যে ডালিম ধরে রয়েছে।
খাওয়া শেষ, এখন আবার নতুন করে উঠছে।
হুম, বড়গুলো শেষ। হ্যাঁ,
একবারে গাছের মধ্যে পাকায় তারপর ছিঁড়ে ফেলেন না?
যে বৃষ্টি আসতেছে,
নাতিরা আছে রাত ভরেন।
হ্যাঁ, এটা নিম গাছ, সবচাইতে উপকারী জিনিস নিম গাছ।
যে কটা উপকারী গাছ ওগুলো আমার, আর অপকারী গুলো আপনার।
এই যে তুলসী গাছ,
পাতা গাছ, তুলসী গাছ।
পরে পরে ভিডিও করলে না, পরে তো সব লেবু গাছ।
হুম, চলেন। করলা গাছ, করলা গাছটা কত ঝাঁকড়া হয়ে উঠছে। হ্যাঁ, করলা গাছ,
ওইটা হচ্ছে টাটা।
ওটা ওটা ডাটা ডাটা গাছ
ভিতরে আছে ড্রাগন ফল।
ইঞ্জেকশন।
ভিতরে, মানে ডাটা গাছের সাথে লাগানো হয়েছে।
হ্যাঁ,
এই যে এগুলা,
রাতে খাই ফেলবে ড্রাগন গাছ।
এই পিছনের গুলা ড্রাগন ফল গাছ না?
হ্যাঁ,
ড্রাগন ফল গাছ। এই ফ্রিজ গুলা কোন জায়গা থেকে?
ওই নিচে ফ্রিজের ফ্রিজে একটা দোকান আছে, ওই যে লেবু।
ও আচ্ছা, লেবু গাছ।
ভালো একটা আইডিয়া ফ্রিজের ইয়েটা, কারণ অনেক টাকা খরচ করে মানুষ।
হুম, এগুলো সবই লেবু গাছ ভাবি।
হ্যাঁ,
এই যে একটা করমচা গাছ আছে, এটা
কর্ম
সুন্দর।
ফল সময় এটা করে ফল।
সব লেবু গাছ বিভিন্ন রকম। আর এই যে করমচা গাছ, আবাহ লাল লাল হয়ে আছে একবারে, পাইকে গেছে না এগুলা?
না পাখিনি, কষ এখন পাখি হলুদ
করমচা গাছ,
আরো বড় হবে, আরো লাল হবে।
টক অনেক মজা।
অনেক
করমচা গাছ। আর এই পাশে আছে এটা মিষ্টি কুমড়া গাছ। মিষ্টি কুমড়া আছে নাকি দু একটা,
না কোন
ভিতরে মানে
মানে হচ্ছে ওই যে ফুল ফুল জ্বালাচ্ছে মাত্র।
এটা মনে হয় বেশি হয় থাকলে এই জন্য ইয়েগুলো পাইতে দেবে।
এই যে পুরা ভিউটা, এই যে জুই ভাবির ছাদ বাগানের ভিউ,
মানুষ
আলহামদুলিল্লাহ। সবুজ আর সবুজ, খালি সবুজ আর সবুজ।
সবাই এটা মুরগি মানে দেশি মুরগি, হাঁস, রাজা হাঁস সব।
অনেক ভালো। ওই গ্রামের থেকে নিয়ে আসে, গ্রামের থেকে দশ টাকা, ঢাকা থেকে।
মুরগি রাখতেছে, হাঁস এদিকে এক মনে করে এখন পাখি নেই, মুরগি আছে কয়টা মাছ ধরে
এই আঙ্কেলই সব দেখাশোনা করে না?
কেলার আমি
ওনার হাতে।
বৃষ্টি আসছে।
দিতে পারেন ব্যাপারে।
এক এক জায়গায় বাজে।